প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মূলত HSC ICT Chapter four এর Web Design পরিচিত html অধ্যায়ে মূলত আমরা order list, html এ যে order list আছে order list সম্পর্কে বিস্তারিত জানবো এবং অর্ডার লিস্টের বিভিন্ন টাইপের যে উদাহরণগুলো আছে উদাহরণগুলো অবশ্যই আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা সহ দেখব এবং আমি প্র্যাকটিক্যালি মানে সরাসরি আর কি এই বিভিন্ন উপাদানের ভেরিয়েবলগুলো বা আমরা বলতে পারি ভ্যালুগুলো আর কি, ঠিক আছে। তো বিভিন্ন তোমার অর্ডার লিস্টের টাইপের ভ্যালু, তারপর হচ্ছে আরো অ্যাট্রিবিউট যেটা আছে start attribute, এইগুলা চেঞ্জ করে আমরা দেখবো যে আসলে কি হয় না হয়, ঠিক আছে। তো যাই হোক, আচ্ছা, তো প্রথমে আমরা চলে আসি যে order list কি। তো আমি আরেকটা কথা বলি যে যারা আমার অর্ডার লিস্টের, আমি কিন্তু আরেকটা ভিডিও বানাইছি যেখানে html list সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। তো সেখানে order list, unorder list এবং ডেফিনিশন লিস্ট তিনটা আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তো এইটা আমি আলাদাভাবে একটু স্পেশালভাবে অর্ডার লিস্টেই, ওইখানে অর্ডার লিস্ট যেটা ব্যাখ্যা করা হয়েছে এখানেও সেটা ব্যাখ্যা করা হবে, কিন্তু অর্ডার লিস্টের আরও কিছু একটু বিষয় আমাদের জানা আছে যে ইন ডিপে যদি আমরা দেখতে চাই, ঠিক আছে। তো ওই যে বিষয়গুলো একটু আমাদের সৃজনশীলে এসে থাকে আর কি, তো সেটাই এখানে মূলত আলোচনা করা হবে। তো ওই বিষয়গুলো দেখার জন্য আমি অর্ডার লিস্টটা আরেকটু আলাদাভাবে অন্য একটা ভিডিওতে দেখাতে চাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি দেখে ভালো লাগবে এবং সবকিছু তুমি ভালো মতো বুঝতে পারবে। আর order list কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সো সৃজনশীল আসলে কিন্তু এখান থেকে আসার পসিবিলিটি সবচেয়ে বেশি। তো কেমন টাইপের সৃজনশীল আসবে সেটাও আমি বলে দিব, ঠিক আছে, শেষের দিকে। তো যাই হোক, প্রথমত আমরা চলে আসি order list বলতে আসলে কি বোঝায়। তো order list হচ্ছে মূলত লিস্ট আইটেমগুলো যদি কোনো একটা অর্ডারিং বা নাম্বারিং আকারে থাকে, ঠিক আছে, বা ক্রমে থাকে আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে, যে অর্ডারিং বা নাম্বারিং করা থাকে তাহলে সেটা order list বলা হয়। এবং অর্ডার লিস্টে আমরা ol tag দিয়ে order list তৈরি করে থাকি এবং লিস্ট আইটেমগুলোকে আমরা li tag দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। তো লিস্ট আইটেমগুলো প্রতিটা লিস্ট আইটেম যোগ করার জন্য আমাদের li tag use করতে হবে, আর ওয়েল দিয়ে order list বোঝায় আমাদের এই ট্যাগগুলো ইউজ করতে হবে আর কি, ঠিক আছে। তো তারপরে লিস্টগুলোর অর্ডার বা প্রকৃতি, অর্ডারের প্রকৃতি কেমন হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো সেটা ওয়েল টাইপের, ওয়েলের মধ্যে আর কি type attribute যেটা আছে type attribute দিয়ে নির্ধারণ করা হয়। তো যেমন আর যদি কোনো আমরা টাইপ না দিই, ঠিক আছে, যদি কোনো আমরা টাইপ না দিই তখন ডিফল্ট হিসেবে নাম্বার লিস্ট অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর এরকম করে ডিফল্ট হিসেবে একটা টাইপ সে নিয়ে নেয়, ঠিক আছে। তো এটা আমরা এখনই দেখবো, সমস্যা নেই, ঠিক আছে, আমি এখনই দেখাবো তোমাদের, সমস্যা নেই। এখন দেখো যে order list বা ওয়েল ট্যাগে ব্যবহৃত টাইপ অ্যাট্রিবিউটের ব্যবহার, অর্থাৎ ওয়েলে যে আমরা টাইপ ইউজ করি এই টাইপের ব্যবহার, দেখো যেটা আমি একটু আগে বললাম। তো দেখো টাইপ হচ্ছে একটা অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট কি বলো, অ্যাট্রিবিউট কি কাজ করে, যেটা হচ্ছে একটা কন্টেন্টের, কোন একটা কন্টেন্টের একটা আমাদের নির্দিষ্ট কোনো কিছু বৈশিষ্ট্য নির্ধারণ করে দেয় আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে, মানে বৈশিষ্ট্য এক্সট্রা কিছু বৈশিষ্ট্য নির্ধারণ করে দেয়, এটা আমরা বলতে পারি, ঠিক আছে। তো type attribute, এটা একটা অ্যাট্রিবিউট এবং অ্যাট্রিবিউটের এখানে ভ্যালু ওয়ান এ এ এগুলা আই, ঠিক আছে, এগুলো হচ্ছে অ্যাট্রিবিউটের ভ্যালু। তাহলে দেখো টাইপ হিসেবে যদি আমরা ওয়ান দিই তাহলে লিস্টের আইটেমগুলো অর্ডার হবে মূলত ওয়ান টু থ্রি এরকম, ঠিক আছে। টাইপ হিসেবে ছোট হাতের এ দিলে লিস্টের আইটেমগুলো হবে ছোট হাতের এ বি সি ডি এমন। আর যদি আমরা টাইপ হিসেবে বড় হাতের এ বি সি এ দিই তাহলে বড় হাতের এ বি সি ডি হবে আর কি অর্ডারের ক্রমগুলো, ঠিক আছে। তো আর যদি আমরা টাইপ হিসেবে ছোট হাতের আই যেটা আছে এটা যদি লিস্ট আইটেমগুলো হবে যে এই যে এক দুই তিন চার, যেটা হচ্ছে রোমানে আমরা বলতে থাকি আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তারপর টাইপ হিসেবে যদি আমরা বড় হাতের আই দিই তাহলে লিস্ট আইটেমগুলো ঠিক ক্রম হবে রোমানের, ঠিক আছে, এক দুই তিন চার এরকম। তো দেখো এইটাই একেবারে হুবহু এখানেই দেওয়া আছে, ঠিক আছে, ব্যাখ্যা দেওয়া আছে। তাহলে দেখো টাইপ হিসেবে ওয়ান ইউজ করা হয়েছে, তাহলে এখানে দেখো বাংলা ইংলিশ ict. তারপর টাইপ হিসেবে আমাদের এ ইউজ করা হয়েছে, এখানে দেখো ওয়ানের কারণে কিন্তু এখানে ওয়ান টু থ্রি হয়েছে, আর এ এর কারণে এখানে এ বি সি হয়েছে। তারপর এখানে বড় হাতের এ ইউজ করা হয়েছে ক্যাপিটাল লেটারের এ, ঠিক আছে। তাহলে এই যে দেখো এখানে এ বি সি হয়ে গেছে এমন, ঠিক আছে, বড় হাতের। আর এখানে ছোট হাতের I use করা হয়েছে, তাহলে এই যে এক দুই তিন এভাবে হয়ে গেছে। আর বড় হাত বড় হাতে যদি I use করি তাহলে এই যে বড় হাতের এক দুই তিন এভাবে হয়েছে রোমানে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মূলত টাইপ অ্যাট্রিবিউটের ব্যবহার, বা type attribute নিলে কি আউটপুট হবে সেটা এখানে দেওয়া আছে। আশা করি এটা তোমরা ক্লিয়ার ধারণা পেয়েছো, ঠিক আছে। এটা নিয়েই আমরা এখন বিস্তারিত দেখব। আর অবশ্যই তোমরা এগুলা যদি নোট করে না থাকো এখনো, অবশ্যই তোমরা খাতায় নোট করে রাখবা, তাহলে মনে থাকবে ভালো আর কি, যতই লিখবা ততই মনে থাকবে ভালো, এবং পরীক্ষায় এমসিকিউ বা সৃজনশীল যে কোনো ক্ষেত্রে তোমার সহজে মনে আসবে এবং এই বিষয়গুলো মনে থাকবে বেশি, ঠিক আছে। আর এমসিকিউ সিকিউ এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট এগুলো। আচ্ছা, আমরা এখন চলে আসি যে অর্ডার লিস্টে বা ওয়েল ট্যাগে স্টার্ট অ্যাট্রিবিউট যে আছে, স্টার্ট অ্যাট্রিবিউটের ব্যবহার, ঠিক আছে। তো আমরা যদি এমন করতে চাই যে লিস্ট আইটেমগুলো অর্ডারিং বা নাম্বারিং কত থেকে শুরু হবে, বা আমরা ওয়ান টু থ্রি এভাবে না শুরু করে বা এবিসিডি এভাবে না শুরু করে যদি আমরা সাপোজ ডিরেক্টলি থ্রি থেকে শুরু করতে চাই বা ডিরেক্টলি সি ডি এমনভাবে শুরু করতে চাই, তো তাহলে আমাদের স্টার্ট অ্যাট্রিবিউটটা তখন ইউজ করতে হবে আর কি। তো যেটা একটা নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য নির্ধারণ করে দেয় যে কত থেকে আসলে স্টার্ট হবে, ঠিক আছে। তো যেন ওয়েল ট্যাগে মূলত স্টার্ট অ্যাট্রিবিউট এর মাধ্যমে সেটা করা হয়। আর যেমন আমরা যদি উদাহরণ হিসেবে যদি দেখি তাহলে টাইপ হিসেবে যদি আমরা ওয়ান দিই এইভাবে, যে টাইপ হিসেবে ওয়ান দিছি তার মানে ক্রমটা থাকবে ওয়ান টু থ্রি এমন, কিন্তু এখানে স্টার্ট যদি আমরা অ্যাট্রিবিউট নিই যে স্টার্ট ইকুয়ালস টু থ্রি, তার মানে অর্ডারিং বা নাম্বারিং তখন হবে থ্রি থেকে, ঠিক আছে। তো এখন টাইপ টাইপের এখানে যদি আমি এ দিই, এর ক্ষেত্রে মূলত স্টার্ট যদি আমি থ্রি দেওয়া হয় তাহলে এ অর্ডারটা কিন্তু এরকম যে বড় হাতের এ বি সি ডি এরকম, কিন্তু আমরা বলছি স্টার্ট থ্রি, থ্রি মানে থার্ড নাম্বার যে অর্ডারটা আছে এই থার্ড থেকে শুরু হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো থার্ডে আমাদের কি আছে, সি আছে, তো এই জন্য অর্ডারিং শুরু হবে তখন সি দিয়ে বা সি থেকে, বুঝে গেছে? আশা করি বুঝতে পারছো। এখন এটাই আমি বাস্তব উদাহরণ দেখাবো, এবং তার আগে আমরা জেনারেল একটা উদাহরণ এখানে দেখে নিই। যেমন এখানে একটা html code আছে যেটা একটা অর্ডার লিস্টের html code. এখানে মূলত html tag নেওয়া হয়েছে, বডি ট্যাগ নেওয়া হয়েছে, এবং আমরা বডি ট্যাগের মধ্যে আমরা লিস্ট তৈরি করতে যাচ্ছি। এই জন্য এই যে দেখো পাশে যে আউটপুটটা আছে এটাই আমরা তৈরি করতে যাচ্ছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। এমনই আমরা তৈরি করতে যাচ্ছি একটা ওয়েব পেজ। আর এটা আমি গুগল ক্রোমে নিছি, গুগল ক্রোম থেকে তোমাদের নিয়ে স্ক্রিনশট নিয়ে এখানে দিছি। তো দেখো তাহলে আমাদের জাস্ট ওয়েল টাইপ নিলাম আমরা ওয়ান, কারণ ওয়ান টু থ্রি ভাবে দেখাতে যাচ্ছি।
আর এলআই নিলাম আমরা বাংলা, এল ক্লোজ করলাম, তারপর এলআই নিলাম ইংলিশ, এলআইতে লিস্ট আইটেম বোঝায় অ্যাকচুয়ালি, ওয়েলতে order list, ঠিক আছে। তো তারপরে এলআই নিলাম ict. তাহলে দেখো তিনটা আমরা লিস্ট আইটেম যোগ করলাম, তাহলে তিনটা লিস্ট আইটেম যোগ করলাম, তারপর order list ক্লোজ করছি, বডি ট্যাগ ক্লোজ করছি, html ট্যাগ ক্লোজ করছি। এখন দেখো আউটপুটটা ঠিক এরকম দেখাবে যে ওয়ান ওয়ান দিয়ে বাংলা, টু দিয়ে ইংলিশ এবং থ্রি দিয়ে কি ict. এখন একটা কথা তোমাদের লেখা ছিল, যেটা একটু আগে আমরা দেখছি, যে তুমি যদি টাইপের ওখানে কোনো কিছু না ইউজ করো তাহলে ডিফল্ট হিসেবে নাম্বার নিয়ে নিবে, নাম্বার মানে ওয়ান টু থ্রি এই ক্রমটা নিয়ে নেবে, ঠিক আছে। তো এই কোডটার ক্ষেত্রে আমরা যদি এখানে টাইপ না ইউজ করতাম, শুধুমাত্র ওয়েল দিতাম, তাও কিন্তু আমাদের ওয়ান টু থ্রি থাকতো, বুঝা গেছে এটাই। তো যাই হোক, তারপরে আমি আরেকটা উদাহরণ দেখাই। তো যেখানে দেখো মূলত আমরা চাচ্ছি এখন এই যে আমি যে স্টার অ্যাট্রিবিউটের কথা বললাম তোমাদের, সেটার উদাহরণ এখন এটা, ঠিক আছে। তো স্টার অ্যাট্রিবিউট আমি কি বললাম যে যেখান থেকে আমরা স্টার্ট করতে চাই, চার নম্বর তিন নম্বর যেখান থেকে চাই সেখান থেকে কিন্তু স্টার্ট হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এইখানে আমরা দেখতে যাচ্ছি এর মতো একটা আউটপুট, যেখানে ডি দিয়ে আছে বাংলা, ই দিয়ে আছে ইংলিশ, এফ দিয়ে আছে কি ict. তো এমন একটা দেখতে চাচ্ছি ওয়েব পেজে। তো এই জন্য আমাদের জাস্ট আমাদের কোডটা, এর আগের কোডটা সেম, হুবহু সেম, জাস্ট আমাদের টাইপের ওখানে চেঞ্জ হবে আর স্টারের ওখানে চেঞ্জ, স্টারটা অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আগের কোডটাই তাহলে দেখো ওয়েল দিয়ে এখানে দিছি টাইপ, টাইপ দিয়েছি এ, তার মানে অর্ডারিংটা হবে এ বি সি এমন, ঠিক আছে। তো তারপর এখন স্টার দিছি কি বলো, স্টার দিছি আমি ফোর, তার মানে শুরুটাই হবে চতুর্থ নাম্বার অর্ডার থেকে, মানে চতুর্থ এই অর্ডারের যে চতুর্থ নাম্বার যে এলিমেন্টটা আছে বা আমরা লিস্ট আইটেমটা চতুর্থ নাম্বারের জন্য যে অর্ডারটা আছে ওইখান থেকে শুরু হবে, ঠিক আছে। তো এখন এটাই জাস্ট, তার মানে আমরা কি বলতে পারি A B C D, D হচ্ছে চতুর্থ নাম্বার টাইপের, ঠিক আছে। এই এ টাইপের ছোট হাতের এ টাইপের মধ্যে ডি হচ্ছে চতুর্থ নাম্বার, তো এই জন্য জাস্ট ডি দিয়ে শুরু হয়েছে যে ডি, তারপর হচ্ছে কি বলো অর্ডারটা হচ্ছে ডি, বাংলা, ই ইংলিশ, তারপর হচ্ছে এফ ict, এইভাবে মূলত হয়। তো এখানে যদি আমি পাঁচ দিতাম তাহলে কিন্তু ই থেকে শুরু হইতো, ঠিক আছে। এটাই আমি এখন লাইভে দেখাবো। তো আরেকটা তার আগে আমরা উদাহরণ দেখে নিই। এই যে এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা উদাহরণ আর কি, এটা তোমরা অবশ্যই মনে রাখবা। এবং এইটা সচরাচর বিভিন্ন তোমার কলেজের কোশ্চেনে, ঠিক আছে, বোর্ড কোশ্চেনে আসতে পারে, বলা যায় না, বোর্ড কোশ্চেন কলেজ কোশ্চেনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এটা আর কি, ঠিক আছে। তো এটা তোমরা অবশ্যই ভালো মতো একটু দেখবা এবং বুঝে নিবা। এবং অনেক স্টুডেন্ট কিন্তু এটাতে মানে এলোমেলো করে ফেলে, কারণ তারা জেনারেল নর্মাল জিনিসগুলো কিন্তু জানে, এই জিনিসগুলো একটু জানে না, ঠিক আছে। তো এটাই কিন্তু অনেক বইয়ে আবার দেওয়া নেই, ঠিক আছে, এটা কিন্তু অনেক বইয়ে দেওয়া নেই। তো এই জন্য অনেকেই যদি টিচার জানায় তাহলে সে জানে, আর টিচার যদি কোনো কারণে না জানায়, ঠিক আছে, বা না জানে তাহলে আসলে অজানা থেকে যায়। তো যাই হোক, এটা আমি এখন বলি অ্যাকচুয়ালি। তো এখন আমরা এমন একটা আউটপুট দেখতে যাচ্ছি যেখানে order list হিসেবে একটা থাকবে এবং এটা আমরা হেডিং টু নেওয়া হয়েছে এখানে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তারপর যেখানে মূলত আমাদের কি বলো এ এ, এখন আগে তো আমরা এ বি সি এমন দেখছি তাই না, তো এখন আমরা কি দেখতেছি এ এ থাকবে এবং লিস্ট আইটেম হিসেবে আছে কি বাংলা।
এ বি থাকবে, এ সি থাকবে, তার মানে কি বলো ডবল ডবল দুইটা দুইটা করে আছে, ঠিক আছে, A A A B A C, তার মানে এখানে এটা হচ্ছে ফিক্সড, পরবর্তীতে আমরা শুধু এ বি সি এভাবে আস্তে আস্তে বাড়তেছে, বুঝে গেছে? এটার জন্য এখন আমাদের কোড কি হবে সেটা আমরা দেখবো আর কি, ঠিক আছে। আর তারপর নিচে দেখো এটা ছোট হাতের এ দিছি, আর এখানে বড় হাতের, এবং এখানে আমরা শুরুটা করছি কি দিয়ে, এ সি দিয়ে, এ সি। তাহলে দেখো এদিকের গুলো fixed, A C A D A E, তার মানে শুরুর গুলা এ গুলো ফিক্সড, তারপরে সি ডি ই, তারপরে আসবে কি এ এফ এ, ঠিক আছে, এ এফ আসবে, এ জি আসবে, এভাবে যতদূর যায় আর কি, ঠিক আছে। তো এটার জন্য আমরা যদি html কোড লিখতে চাই তাহলে দেখো এখানে html tag নিতে হবে আমাদের, বডি ট্যাগ নিলাম, বডি ট্যাগের ভিতরে আমরা লিখতেছি যেহেতু, তো এইচ টু নিলাম, এইচ টি টু বোঝায় আর কি হেডিং টু, ঠিক আছে। এইচ টু টু কিন্তু তোমরা আগে পড়ছো, না পড়লে আমরা প্লে লিস্টের লিঙ্ক এখানে ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওইখান থেকে অবশ্যই সেখানে প্লে লিস্টে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা যদি এগুলো না পড়ে থাকো তাহলে দেখবা সবগুলো ভিডিও পেয়ে যাবা, এবং দেখলে আশা করি সবগুলো বিস্তারিত বুঝতে পারবা, ঠিক আছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা। তো যাই হোক আমরা চলে আসি, ঠিক আছে। তো এইচ টু, তারপরে এইচ টু আছে এখানে কি বলো order list, order list আমরা এইচ টু নিয়ে নিলাম হেডিং টুতে। তারপরে কি আছে বলো বাংলা ইংলিশ ict. তো তার মধ্যে দেখো আমরা এটা পাচ্ছি একটা order list, ঠিক আছে। তো এই জন্য আমরা ওয়েল দিলাম, টাইপ দিলাম কি এ, কারণ এটা ছোট হাতের এ দিয়ে আছে, ছোট হাতের লেটার দিয়ে আছে, ঠিক আছে, বা আলফাবেট দিয়ে আছে। তো এই জন্য আমরা ওয়েল নিলাম, টাইপ নিলাম এ, স্টার্ট দিয়েছি টোয়েন্টি সেভেন। এখন দেখো আমি এখানে টোয়েন্টি সেভেন কেন নিলাম, এই বিষয়টা আমাদের এখানে বোঝার আছে। তো তার আগে আমি একটা কনসেপ্টের কথা বলি, যেখানে এই যে লিস্টে A B C D E F G এভাবে যেতে যেতে কিন্তু জেড পর্যন্ত যাবে, ঠিক আছে। তো আমরা জানি যে ইংলিশে আলফাবেট টোটাল ছাব্বিশটি বা টোয়েন্টি সিক্স, অর্থাৎ এক থেকে ছাব্বিশ পর্যন্ত ছাব্বিশটা লেটার আমাদের আছে বা আলফাবেট আছে। তো তারপরে এখন আমরা যদি স্টার সাতাইশ দিই তাহলে কি হবে, তাহলে দেখো একটা এখানে কনসেপ্ট মনে রাখবা যে html এ মূলত এ বি সি ডি যে লিস্টের কনসেপ্টটা এখানে অর্ডার লিস্টে রাউন্ড রাউন্ড হিসেবে থাকে বা রাউন্ড রবিন আমরা বলতে পারি অ্যাকচুয়ালি, ঠিক আছে। মানে এ বি সি ডি এভাবে যেতে যেতে জেড পর্যন্ত যাবে, জেড পর্যন্ত যখন শেষ হয়ে গেল তার মানে কি আবার সাতাইশ যদি আমরা দিই, সাতাইশে আর কাউকে তো আর তো কেউ নাই, তো তখন সাতাইশে আবার জেড যেহেতু শেষ তারপর আবার এ থেকে শুরু হবে, ঠিক আছে। এটাই তোমরা মনে রাখবা। তার মানে দেখো ছাব্বিশ পর্যন্ত জেড হইলো, সাতাইশ যদি আমরা বলি তাহলে কি আমরা এ থেকে একবার ঘুরেই কিন্তু জেড এর কাছে গেছি, অ্যাকচুয়ালি এ থেকে একবার ঘুরেই জেড এর কাছে গেছি, ঠিক আছে। তো এই জন্য সাতাইশ দেওয়া মানে এ এ হয়ে যাবে, কারণ একের জন্য একটা এ, আবার ঘুরে ফিরে যে ওই এ এর কাছে পৌঁছালাম, এই জন্য ডবল এ হয়ে যাবে, এ এ, বুঝে গেছে? এই কনসেপ্টটা একটু মাথায় রাখবা, একটু ভালো মতো বুঝে নাও এটা, ঠিক আছে। তার মানে সাতাইশ দিলে কি হবে বলো, ডবল এ হবে, কারণ এ ওয়ান মানে জানি আমরা এ, তো ওয়ান হইলো, ঘুরলো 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 ছাব্বিশ পর্যন্ত গেল জেড, জেডের পরে সাতাইশে যখন যাবে তখন মানে এ এর কাছে আবার চলে যাচ্ছে, তার মানে দুইটা এ দিবে, ঠিক আছে। তাহলে আঠাইশ দিলে কি হবে বলো, এ বি হবে, উনত্রিশ দিলে কি হবে, এ সি হবে, ঠিক আছে। এটাই আমরা দেখবো এখন। দেখো তো দেখো তাহলে এখানে কি করা হয়েছে বলো তো, এই যে দেখো ওয়েল আমরা নিলাম স্টার্ট নিছি টোয়েন্টি সেভেন, ঠিক আছে, টাইপ নিছি ছোট হাতের, বাংলা নিছি লিস্ট আইটেম হিসেবে, লিস্ট আইটেম ক্লোজ করছি, ইংলিশ নিছি লিস্ট আইটেম হিসেবে, ঠিক আছে, ক্লোজ করছি, তারপর হচ্ছে ict নিছি লিস্ট আইটেম হিসেবে। তো তিনটে আমরা নিলাম। দেখো তাহলে ক্রমটা হয়ে গেছে কি বলো, A A A B A C. আর এখানে কিন্তু সাতাশের কারণে এটা হলো, সাতাশের জন্য তাহলে কি বললাম যে ওয়ান একটাই, প্রথম যে এটা আছে এটা হচ্ছে ওয়ানের জন্য, ওয়ান থেকে শুরু হয় এই জন্য, ঘুরে ফিরে জেড পর্যন্ত শেষ, জেড হচ্ছে ছাব্বিশ, তারপর আবার সাতাশে গেলাম, সাতাশে যাওয়া মানে আবার জেড যেহেতু শেষ, তারপর আবার শুরু হবে এ থেকে, তার মানে আরেকটা এ এখানে চলে আসে এই জন্য, ঠিক আছে, এটা একটু মনে রাখবা। তো দেখো অনুরূপেই পরেরটা যেটা আছে এখানে এসি আছে, এখানে কিন্তু বড় হাতের এসি এডি এই, ঠিক আছে। তো html সিএসএস জাভাস্ক্রিপ্ট। যাই হোক এখানে আমরা আরেকটা ওয়েল টাইপ ওয়েল নিয়ে নিলাম, মানে আরেকটা আনঅর্ডার লিস্ট নিয়েছি আমরা। তো টাইপ হিসেবে দিছি এ, এখন কোন এ এটা ক্যাপিটাল লেটারের এ, ঠিক আছে, বা ক্যাপিটাল আলফাবেট আর কি অ্যাকচুয়ালি বলতে পারি, আপার কেস লেটার, ঠিক আছে। তো যাই হোক এখানে আমরা এ নিলাম, তারপর স্টার্ট দিছি টোয়েন্টি নাইন। তো আমি কি বললাম একটু আগেই, টোয়েন্টি সেভেন মানে বোঝায় এ এ, তাহলে টোয়েন্টি এইট মানে কি বোঝাবে এ বি, টোয়েন্টি নাইন মানে কি বোঝাবে এ সি। তাহলে দেখো যেহেতু আমরা দেখতে চাচ্ছি যে এসি থেকে শুরু হবে, এই জন্য এখানে স্টার্ট নেওয়া হয়েছে টোয়েন্টি সেভেন, ঠিক আছে, না টোয়েন্টি নাইন, ঠিক আছে। তো দেখো এটা নিলাম, লিস্ট আইটেম হিসেবে কি নিছি, এলআই নিছি, html li close, তারপরে এলআই নিছি সিএসএস এলআই ক্লোজ, তারপরে এলআই নিছি জাভাস্ক্রিপ্ট এলআই ক্লোজ, তার মানে তিনটা আমরা লিস্ট আইটেম নিছি, ঠিক আছে। এবং ওয়েল ক্লোজ করছি, ওয়েল হচ্ছে এই যে ওয়েলটা এখানে আমরা ক্লোজ করলাম, বডিটা ক্লোজ করছি, html ট্যাগ ক্লোজ করছি। তাহলে এইটা লিখলে দেখো এসি দিয়ে দেখাবে, এসি দিয়ে html, এডি দিয়ে সিএসএস, এই দিয়ে জাভাস্ক্রিপ্ট, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছো, এবং অবশ্যই তোমরা এই কোডটা এখনই খাতায় লিখে নাও, নোট করে নাও, ঠিক আছে, কারণ এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট এবং আসার পসিবিলিটি সবচেয়ে বেশি। তো যাই হোক এখন আমি এটা প্র্যাকটিক্যালি দেখাবো। এখন তুমি আমি কোড লিখে দিলে কি তুমি বিশ্বাস করবা? প্র্যাকটিক্যালি যদি দেখি সেটা হয় তাহলে না বিশ্বাস করবা, তাই না? তো যাই হোক সেটাই আমি এখন করবো অ্যাকচুয়ালি। তো আমি প্র্যাকটিক্যালি দেখাবো, তার জন্য আমি চলে আসলাম জাভা যে ভিএস কোড আর কি, ভিএস কোড অর্থাৎ ভিজুয়াল স্টুডিও কোডে এর অ্যাপ্লিকেশন একটা। তো যাই হোক তোমরা এগুলো ফোনে করতে পারো, ফোনের জন্য কিন্তু আমার একটা ভিডিও আছে যে ফোনে তোমরা কিভাবে করবে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে। তো কয়েক মিনিটের সেটা ভিডিও, দশ মিনিটের মতো একটা ভিডিও আছে, সেটা লিঙ্ক ওইখানে ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে। ডেসক্রিপশন থেকে তোমরা ওই লিঙ্কে চলে গিয়ে ওইটা থেকে দেখে নিজে নিজে কোড করতে পারবা। তাহলে নিজে নিজে কোড করলে কি হয় যে তুমি বুঝতে পারবা, মানে সহজেই ভালো মতো বুঝতে পারবা এবং প্র্যাকটিক্যালি করলে মনে থাকে বেশি আর কি। আর বিভিন্ন ভ্যালুগুলো তুমি চেঞ্জ করেও দেখতে পারো বিভিন্ন, ঠিক আছে। তো এখানে যেমন টাইপের বিভিন্ন কিছু চেঞ্জ করে দেখতে পারো যে এটা দিলে কি হয়, এটা দিলে কি হয়, তাহলে মনে থাকে আর কি বেশি। হাতে নাতে করলে প্র্যাকটিক্যালি করলে মনে থাকে বেশি, এই জন্যই তোমরা করবা এটা, ঠিক আছে। খাতা লেখার সাথে সাথে ওইটা করবা। তো যাই হোক এখন আমি ওইখানে যেই কোডটা আছে হুবহু সেই কোডটা এখানে লেখা আছে, বুঝে গেছে। তাহলে এই কোডটাই আমি জাস্ট এখন কি এটা যদি ওপেন করি, তো open with live server, live সার্ভারে যদি আমি ওপেন করি, এই যে দেখো, ঠিক আছে, ওয়েব ব্রাউজারে আর কি ওপেন করলাম এটা।
তো দেখো এখানে আমি ওপেন করলাম, এটা হচ্ছে আমাদের ক্রোম, গুগল ক্রোম ব্রাউজার আর কি এটা, ঠিক আছে। গুগল ক্রোম আমরা ইউজ করে থাকি, ব্রাউজ করে থাকি ওয়েবসাইটগুলো। তো এটা একটা ওয়েব পেজ অ্যাকচুয়ালি আমরা যে তৈরি করছি html দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের ওয়েব পেজ এইভাবে প্রদর্শন করবে। প্রথমে থাকবে order list, এবং এটা হচ্ছে কি বলো এইচ টু, অর্থাৎ হেডিং টু। হেডিং টুতে কিন্তু আমরা জানি যে হেডিং যেগুলা দেখায় এগুলা কিন্তু তুলনামূলক অন্য লেখাগুলোর থেকে বড় দেখায় এবং বোল্ড দেখায়। তো এই যে বড় বোল্ড করে দেখাচ্ছি যে অর্ডার টু, ঠিক আছে, হেডিং টু। আর সবচেয়ে বড় হেডিং কিন্তু এইচ ওয়ান, আর এইচ টু হচ্ছে তার থেকে একটু ছোট। তারপরে সবচেয়ে ছোট হেডিং হচ্ছে আমাদের এইচ সিক্স, এটা মনে রাখবা, ঠিক আছে। এই ভিডিওগুলো না দেখে থাকলে Playlist থেকে অবশ্যই দেখবা। তো যাই হোক, এখন আমরা চলে আসি, এই যে দেখো হুবহু যেমন আমি দেখালাম উদাহরণে যে দিছি ঠিক তেমন হয়ে গেছে কিনা বলো তো, আউটপুটটা ঠিক তেমন হয়ে গেছে কিন্তু। এখন দেখো আমি এখানে চেঞ্জ করলে কি কি হয়। এখন দেখো ছোট হাতের এ নিছি, তাহলে স্টার নিছি কি বলো টোয়েন্টি সেভেন। তাহলে এখন আমি যদি টোয়েন্টি নাইন দিই, টোয়েন্টি নাইন যেমন নিচে আছে, টোয়েন্টি নাইন যদি দিই, এখন সেভ যদি আমি করি, সেভ করলাম, এই যে দেখো A C A D A হয়ে গেছে। তাহলে এখন আমি যদি আরো বাড়ায় দিই, আরো বাড়ায় দিয়ে কি নিলাম মনে করো থার্টি ফাইভ নিলাম, ঠিক আছে। তো এটা আমি যদি এখন সেভ করি তাহলে দেখো কি হয়ে গেছে, এ জে, ঠিক আছে, আচ্ছা থার্টি ফাইভ, হ্যাঁ A I A J A K এরকম হয়ে গেছে, ঠিক আছে। এ আই থেকে শুরু হয়েছে তখন, এটা কিন্তু মনে রাখবা। তার মানে কি এই যে এক থেকে যেহেতু শুরু হয়, একের জন্য একটা এ চলে আসে, পরবর্তীতে আমাদের থার্টি ফাইভে গিয়ে যেখানে যায় সেটা হচ্ছে আই পাওয়া যায়। তো এই জন্য A I A J A K, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা চাইলে আরো বৃদ্ধি করতে পারি, পঁয়তাল্লিশ নিতে পারো, পঁয়তাল্লিশ নিলে দেখো কি হয়, A S A T A U A U, ঠিক আছে। এই যে বিষয়গুলো একটু মনে রাখবা। তারপরে আমরা চলে আসি, সাপোজ আমরা তো এমনও দেখতে চাইতে পারি, এখন আমাদের সামনে একটা এ আছে, ঠিক আছে, ভালো কথা, আমরা চাই যে সামনে বি থাকবে, বি থেকে তারপরে অন্যান্যগুলো থাকবে, ঠিক আছে, B B B C B D এমনগুলো থাকবে। এটা যদি আমরা করতে চাই তাহলে বলো ছাব্বিশ ছাব্বিশ কত হয়, ছাব্বিশ ছাব্বিশ হয় বান্ন। তার মানে আমরা কি বলো একটা রাউন্ড দিতে যেহেতু আমাদের ছাব্বিশ লাগে, দুইটা রাউন্ড দিতে হয় কত বান্ন। তাহলে বান্ন যদি আমরা দিই তাহলে এর কাছে পৌঁছাবো। পরবর্তীতে যখন এ দিয়ে যখন আমরা একটা ক্রম করে ফেলছি, প্রথমে এ থাকবে, এখন আমরা চাচ্ছি প্রথমে বি থাকবে, এমন এমন যদি করতে চাই তাহলে জাস্ট এখানে ফিফটি থ্রি দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো এটা যদি আমি এখন সেভ করি, সেভ করলে দেখো B A B B B C এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তার মানে দেখো তো এখন তাহলে কি হইলো, প্রথমে সব সময় বি থাকতেছে, তারপরে কি থাকতেছে B A B B B C এরকম ক্রমে থাকতেছে। তার মানে কি এবার বি এর সাথে কম্বিনেশন হচ্ছে, বিটা একদিকে ফিক্স থাকতেছে, বাকিগুলা এ বি সি এভাবে আসতেছে, ঠিক আছে। আমি যদি ফিফটি ফিফ বা ফিফটি ফাইভ ফিফটি সিক্স দিই সাপোজ ফিফটি সিক্স, তাহলে দেখো কি হচ্ছে B D B B F, তার মানে দেখো ডি ই এফ এদিকে চেঞ্জ হচ্ছে, এদিকে বিটা ফিক্স থাকতেছে, ঠিক আছে। তো আশা করি তোমাদের যদি এরকম কোড আসে আশা করি তোমরা এটা লিখতে পারবা এখন, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখবা, তোমরা অবশ্যই মনে রাখবা। আর এখানে শোনো টাইপ যদি আমি এখন, এটা কিন্তু শুধু এ বি এর ক্ষেত্রেই আমরা ডবল ডবল করে পাই আর কি অ্যাকচুয়ালি। আর নিচেও যেমন, নিচেও দেখো, নিচেও যদি আমি এখানে কিছু চেঞ্জ করে দিই, সাপোজ ফোর্টি ফাইভ নিই, তাহলে দেখো আগের মতো আসবে A S A T A তারপর এখানে যদি আমি সিক্সটি নিই বা সিক্সটি টু নিই, সাপোজ সিক্সটি টু আমি নিয়ে নিলাম, এটা আমি সেভ করলাম, সেভ করলে দেখো এখনই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এই যে এখন এখানে চেঞ্জ হয়ে যাবে দেখিও। তো যাই হোক সেভ করলাম আমি, সেভ করলে দেখো কি হয়ে গেল এবার B J B K B L, অর্থাৎ এইভাবেই কিন্তু আমাদের চেঞ্জটা হয়। এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে প্রথমে বিটা আমাদের একটা রাউন্ডের জন্য থাকবে, মূলত এ থেকে শুরু হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে? যেহেতু আমরা সিক্সটি টুতে চলে গেছি, এ থেকে একবার কম্বিনেশন হয়ে আর এতে যাবে না, তখন বি দিয়ে হবে। তো এই জন্য প্রথমে থাকবে বি, তারপরে বাকিগুলো B J B K B L. এরপরে যদি আরো কিছু যুক্ত করি, এল এর পরে এম হয়, অর্থাৎ বি এম হবে, ঠিক আছে? এম এন ও এল যেটা আসে আর কি পরবর্তীতে, ঠিক আছে, ও পি। তো যাই হোক এইভাবে আসবে। তো এখন দেখো এগুলো তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে এটা হয়। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট, এটা মনে রাখবা। তো এই কোডটা আমি আরেকটু বড় করে দেখাচ্ছি চাইলে, ঠিক আছে, আরেকটু বড় করে দেখাচ্ছি, তোমরা কোডটা অবশ্যই এটা লিখে নাও, ঠিক আছে, এটা একটু লিখে নাও। তো যাই হোক এখন আমি আসি, বা আমি এইভাবে দেখাচ্ছি, এইভাবে তোমরা একটু লিখে নাও বড় করে দেখানোর জন্য। তো যাই হোক আমি এখন চলে আসি এইখানেই, যদি আমরা আরো কিছু চেঞ্জ করে দিতে চাই, সাপোজ এখন তো এইভাবে আমি দেখালাম, একটু অন্যভাবে দেখাই। তো সাপোজ এখানে যদি আমি অন্য কিছু চেঞ্জ করি, এখন চেঞ্জটা কি বলো, ওয়ান যদি নিই, এখানে ওয়ান নিলাম, এখানে সেভ করলাম, দেখো এখন উপরে বাংলার এখানে ওয়ান চলে আসবে, fifty six, fifty seven, fifty eight, ঠিক আছে, স্টার্টের এটাই কিন্তু ব্যবহার। তো ওয়ান না নিয়ে যদি আমরা কি নিই বলো, আমরা তো এ বি নিছি, এ তো নিছি, তাহলে আই যদি নিই, ছোট হাতের আই, ঠিক আছে, ছোট হাতের আই নিয়ে এটা যদি আমি সেভ করি, এখন ছোট হাতের আই নিছি কিন্তু, এবং ফিফটি সিক্স নিছি কিন্তু, ফিফটি সিক্স না, আমরা একটু কাছাকাছি মানগুলো নিয়ে দেখি। সাপোজ আমরা স্টার্ট করতে যাচ্ছি টেন থেকে অ্যাকচুয়ালি, ঠিক আছে, টেন মানে কিন্তু যেটা এখানে টেন সেটা কিন্তু এক্স হিসেবে আমরা জানি, ঠিক আছে, এই যে দেখো এক্স হয়ে গেছে, কারণ রোমানে, রোমানে এটা মনে রাখবা কিন্তু রোমানে, ঠিক আছে, রোমানে কিন্তু যেটা হচ্ছে রোমানে এই যে ছোট হাতের যেটা আমরা ইউজ করতেছি আই, ঠিক আছে, অর্থাৎ এক দুই তিন চার এরকম। তো এইভাবে টেন যেটা সেটা কিন্তু এক্স দ্বারা প্রকাশ করা হয়। তো যেহেতু আমি টেন দিয়ে স্টার্ট করছি তার মানে এক্স, তারপর এটা হচ্ছে এক্স আই মানে ইলেভেন, তো এক্স ডবল I দুইটা আই, তার মানে এটা কি টুয়েলভ, ঠিক আছে, এইভাবে আর কি হয়। তো অনুরূপে আমি যদি বড় হাতের আই দিই, নিচেরটা সাপোজ আমি বড় হাতের আই দিতে যাচ্ছি, তো বড় হাতের যদি আই দিই, এটা দিলাম বাষট্টি দিলাম, বাষট্টি দিলে একটা বড় আসবে আর কি, ঠিক আছে। দেখো বাষট্টি দিলে কি হয়, এই যে দেখো এল এক্স, ঠিক আছে, I I, তার মানে এল হচ্ছে পঞ্চাশ, ফিফটি, ফিফটির জন্য এল দ্বারা প্রকাশ করা হয়, তো ফিফটি, তারপর হচ্ছে এক্স হচ্ছে টেন, আর এখানে টু হচ্ছে টু আর কি, অর্থাৎ টোটাল বাষট্টি। তো আমরা যদি এটা এরকম করি যে সাপোজ এখানে আমরা টোয়েন্টি দিয়ে প্রকাশ করি, টোয়েন্টি দিই স্টার্ট, টোয়েন্টি দিলে দেখো যে ডবল এক্স, ঠিক আছে, X X I X X I I, ঠিক আছে, এক্স এক্স আই আই, ঠিক আছে, এরকম দুইটা। তাহলে এইভাবেই কিন্তু আমাদের হয়। আশা করি তোমরা এটা ভালো মতো ক্লিয়ার কাট বুঝতে পারছো। এইভাবেই কনসেপ্টগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে। অর্ডার লিস্টের যে আমরা টাইপগুলো ইউজ করে থাকি, মোটামুটি কিন্তু আমি সব টাইপগুলোই দেখালাম, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এইভাবে তোমরা বিভিন্নভাবে কম্বিনেশন করে বিভিন্নভাবে কোডগুলো লিখতে পারো। তো অবশ্যই এই খাতায় কোডগুলো তুমি লিখে নিবা এবং খাতায় তো কোডগুলো লিখে নিবে নিবা এবং একটা কাজ করবা, যেটা আমি বললাম যে তোমাদের মোবাইলে তোমরা সবাই এই কোডগুলো করতে পারো চাইলে, ঠিক আছে? সেখান থেকে করেও মানে মনে রাখতে পারো আর কি, বিভিন্নভাবে চেঞ্জ করে দেখবা, ইন্টারেস্টিং লাগবে আর কি বিষয়গুলো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখনো যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর ঠিক আছে, এতক্ষণ এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাই। আর ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। আর সম্পূর্ণ ভিডিওটা প্লে লিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান মানে এই অধ্যায়ের আর কি চ্যাপ্টার ফোরের, তো সেখান থেকে তুমি সম্পূর্ণ ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবা এবং আশা করি দেখলে অনেক উপকৃত হবা, ঠিক আছে, এবং বিষয়গুলো সহজে বুঝতে পারবা। তো আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, এতক্ষণ থেকে দেখার জন্য ধন্যবাদ।